বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিশ্বের আলোচিত ৫টি বড় খবর নিয়ে হাজির হয়েছি ShortNews ছোট্ট খবরে। আসুন জেনে নেই আজকের গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমেই গাজার পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা চলমান রয়েছে। আজ সকালে নতুন করে বিমান হামলায় কমপক্ষে ২৫ জন নিহত হয়েছে। জাতিসংঘের মহাসচিব একে মানবিক বিপর্যয় বলে আখ্যায়িত করেছেন এবং জরুরি যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের গুরুত্বপূর্ণ ঘোষণা। মার্কিন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন যে বাজেট পরিকল্পনায় প্রতিরক্ষা খাতে $৫০ মিলিয়ন বরাদ্দ ঘোষণা দিয়েছিলেন, তা বিশেষজ্ঞরা বলেছেন এটি সরাসরি রাশিয়া ও চীনের বিরুদ্ধে কৌশলগত প্রস্তুতির ইঙ্গিত বহন করতে পারে। ভারত ও পাকিস্তানের কূটনৈতিক টানাপোড়েন। কাশ্মীর ইস্যুতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। ইসলামাবাদ বলছে, কাশ্মীরে ভারতের সামরিক তৎপরতা বাড়ছে। দিল্লি জানিয়েছে, এটি শুধুই সন্ত্রাস দমন কার্যক্রম। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনা ভবিষ্যতে আরও বাড়তে পারে। রাশিয়া-ইউক্রেন যুদ্ধের নতুন মোড়। ইউক্রেনের রাজধানী কিয়েভে এক ড্রোন হামলায় ১৫ জন নিহত হয়েছে। নেটো বলেছে, এটি রাশিয়ার পরিকল্পিত হামলা। মস্কো বরাবরের মতোই এই অভিযোগ অস্বীকার করছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে নতুন করে সামরিক সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে। প্রযুক্তি জগতে বড় চমক। অ্যাপেল ঘোষণা দিয়েছে, তারা iphone 16 আল্ট্রা বাজারে আনতে যাচ্ছে, যা ২০২৫ সালের আগস্টে উন্মোচন করা হবে। নতুন মডেলটিতে থাকবে 100x zoom camera, holographic display এবং এআই বেসড পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। প্রযুক্তিপ্রেমীরা একে যুগান্তকারী উদ্বোধন হিসাবে দেখছেন। এটাই ছিল আজকের আলোচিত আন্তর্জাতিক খবর। যদি আরও বিস্তারিত জানতে চান, আমাদের চ্যানেল ShortNews ছোট্ট খবর সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আসাদুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।